This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্য সরকারের চাপে পিছু হটল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। মঙ্গলবার পূর্ব Bardhaman এর উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেচারহাটে আলু ব্যবসায়ী সমিতির কার্যালয়ে দীর্ঘক্ষণ বৈঠক হয়। সেই বৈঠক শেষে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানানো হয়, বুধবার থেকে তাদের কর্মবিরতি তুলে নেওয়া হবে। অর্থাৎ বুধবার হিমঘর থেকে বের হবে আলু ও বাজারে সরবরাহ করা হবে আগের মতোই।
আমাদের যেহেতু বিভাগীয় মন্ত্রী আবেদন করেছিলেন যে আমাদের যে কর্মবিরতি সেটাকে তুলে নেবার জন্যে, তুলে নিলে উনি আমাদের যে বিষয়টা আছে বহিরাজ্যের যে আলু যাওয়ার সমস্যা সেটা উনি সিএমের সাথে আলো মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে ধাপে ধাপে ছাড়ার ব্যবস্থা উনি করবেন, উনি উনি আশ্বাস দিয়েছেন। এই আশ্বাসের ভিত্তিতেই বন্ধটা আমরা আমরা বুধবার রাত্রি থেকে অর্থাৎ বৃহস্পতিবার থেকে কাজটা স্বাভাবিক হবে, আমরা বন্ধটা তুলে নেব।
মঙ্গলবার প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতির ডাক দেয়। গতকাল সকাল থেকেই বাজারে আলুর দাম বৃদ্ধির সম্ভাবনা তৈরি হচ্ছিল। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি আগেই হুঁশিয়ারি দিয়েছিল, বর্ডার না খুললে তারা মঙ্গলবার থেকে কর্মবিরতিতে সামিল হবে। সেই মতো গতকাল হিমঘর থেকে আলু বের হয়নি। ব্যবসায়ীদের সমর্থনে এগিয়ে আসেন হিমঘরের মালিকরাও। তাই সব হিমঘরেই ঝোলে তালা। পূর্ব Bardhaman এর কোনো হিমঘর থেকে কার্যত আলু বের হয়নি গতকাল। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সভাপতি জগবন্ধু মণ্ডল বলেন, আমরা সাধারণ মানুষের কথা ভেবে এই কর্মবিরতি তুলে নিচ্ছি। বুধবার রাত থেকে আলু বের হবে। রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায় জানান, এই মুহূর্তে রাজ্যের হিমঘরগুলিতে আলু আছে প্রায় ন শতাংশ। যা আলু মজুত আছে তাতে কোনোভাবে আলুর যোগানে টান পড়বে না। T V nine Bangla digital.